কলকাতা হাইকোর্টে আবার একবার মুখ থুবড়ে পড়ল রাজ্য সরকার। West Bengal Livelihood Social Security Interim Scheme দু হাজার পঁচিশ, গ্রুপ c এবং গ্রুপ d দু হাজার ষোলো সালের যে এসএসসির নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তি এবং সেই অনুযায়ী গ্রুপ c, গ্রুপ d এবং সেখান থেকে সামগ্রিকভাবে যে টেন্টেড ক্যান্ডিডেটরা বেরিয়েছিল এবং সামগ্রিকভাবে গ্রুপ c, গ্রুপ d যেভাবে সুপ্রিম কোর্টে গিয়ে প্যানেল ক্যান্সেল হয়ে গেছে এবং টেন্টেড ক্যান্ডিডেট অর্থাৎ অলরেডি যারা চিহ্নিত হয়ে গেছিল যে কারা কারা র্যাঙ্ক জাম্প করেছে, টাকা দিয়ে চাকরি পেয়েছে, প্রভাব খাটিয়ে চাকরি পেয়েছে ইত্যাদি ইত্যাদি, সুপ্রিম কোর্টের ক্লিয়ার নির্দেশিকা ছিল যে তাদের কাছ থেকে টাকা উদ্ধার করতে হবে, অর্থাৎ তারা যে অবৈধভাবে নিয়োগ পেয়ে যে টাকা ইনকাম করেছে এতদিন ধরে তাদের কাছ থেকে সেই টাকা রিকভার করতে হবে। এবং ডাইরেকশন ছিল কিন্তু স্টেট গভর্নমেন্টের ওপরে যে এই টাকা রিকভার করবার জন্য কি কি করতে হবে, ডিএম থেকে শুরু করে সামগ্রিকভাবে সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছিল। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে ডিভিশন বেঞ্চের রায়, সেই ডিভিশন বেঞ্চের রায়কে বহাল রেখেছিল সুপ্রিম কোর্ট। ঠিক তার পরবর্তী সময়তে তার উল্টো দিকে হেঁটে রাজ্যের সরকার গ্রুপ c, গ্রুপ d যারা চাকরি চলে গেছে, অর্থাৎ দুর্নীতির মাধ্যমে যাদের চাকরি চলে গেছে, যারা চাকরি পেয়েছিল, তাদেরকে ভাতা দেওয়ার ব্যবস্থা করে কুড়ি এবং পঁচিশ হাজার টাকা। এবং পরবর্তীকালে যা প্রশ্নচিহ্নের সামনে দাঁড়ায়, কলকাতা হাইকোর্টে একটি রিট পিটিশন ফাইল হয় এবং সেই রিট পিটিশনের পরবর্তী সময়তে যে শুনানি হয়েছে, শুনানির যে ইন্টারিম অর্ডার বেরিয়েছে অর্থাৎ অন্তর্বর্তীকালীন আদেশ, সেই অন্তর্বর্তীকালীন আদেশে সেই ভাতা সেই ভাতার প্রকল্প তাকে স্থগিতাদেশ দিয়ে দেওয়া হয়েছে। দেখুন, আমি গোটা অর্ডারটার মধ্যে আপনারা যদি দেখেন একটা খুব সুন্দর জায়গায় বিচারপতি অমৃতা সিনহা লিখছেন যে যদি অনেক মানুষ ক্ষুধার্ত অবস্থায় থাকে, প্রচুর মানুষের যদি খিদে পায়, রাষ্ট্র বা রাজ্য সরকার বা রাজ্য কখনো কোনোদিনও এক অংশের মানুষকেই শুধুমাত্র খাবার দিতে পারে না, দিতে হলে সবাইকে দিতে হয়। দেখুন, এই টাকা দেওয়ার পেছনে রাজ্য সরকারের যুক্তি ছিল যে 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 পরিবারগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে এই চাকরি চলে যাওয়ার জন্য তাদের পাশে দাঁড়ানোর একটা চেষ্টা। কিন্তু এ প্রশ্নের উত্তরও তো রাজ্য সরকারকে দিতে হবে যে পশ্চিমবাংলার বুকে এসএসসি পরীক্ষা কার্যত লাটে তুলে দিয়েছে, তাহলে যারা এই বিএড করে বাড়িতে বসে আছে তাদের পরিবারগুলোর মুখে হাসি ফোটানোর জন্য কেন এসএসসি পরীক্ষা নিচ্ছে না রাজ্যের সরকার? কেন প্রতিটা পরীক্ষা, প্রতিটা নিয়োগ ইচ্ছা করে ত্রুটিপূর্ণভাবে করে রেখে দিচ্ছে রাজ্যের সরকার? আসলে গোটাটাই একটা ভাঁওতাবাজি, গোটাটাই একটা দুর্নীতির ব্যবস্থাকে চালিয়ে নিয়ে যাওয়ার অন্ধ প্রচেষ্টা। এক্ষেত্রেও কথাটা খুব সমানভাবে প্রযোজ্য। গ্রুপ c, গ্রুপ d পরীক্ষায় যারা অ্যাপিয়ার করেছিলেন, অর্থাৎ যারা নথিভুক্ত হয়েছিলেন, যারা পরীক্ষা দিতে গিয়েছিলেন, যারা পরবর্তীকালে মামলা করেছিলেন যে দুর্নীতির জন্য চাকরি হয়নি অভিযোগ জানিয়ে, তারা আদালতে শরণাপন্ন হয়ে বলেছেন যে দুর্নীতির জন্য দুর্নীতির শিকার হয়ে আমরা চাকরি পাইনি, আরেক অংশ দুর্নীতি করে চাকরি পেয়েছে।
তাদের চাকরি বাতিল হয়েছে, সুপ্রিম কোর্ট বলেছে তাদের কাছ থেকে টাকা উদ্ধার করতে হবে। এমতাবস্থায় কিভাবে রাজ্যের সরকার কেবলমাত্র সেই অংশের, সেই গ্রুপ c এবং সেই গ্রুপ ডির অংশের মানুষজনকেই, তাদের কর্মচারী যারা ছিলেন তাদেরকেই কেবলমাত্র কিভাবে কুড়ি হাজার এবং পঁচিশ হাজার টাকা ভাতা তিনি দিতে পারেন? এখানেই সবচাইতে বড় প্রশ্ন ছিল, তাহলে কি রাজ্য সরকার সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট, সেই সুপ্রিম কোর্টের জাজমেন্টকে পাল্টে দিতে চাইছে? সুপ্রিম কোর্টের জাজমেন্ট যেদিকে যাচ্ছে তার উল্টো দিকে রাজ্যের সরকার যেতে চাইছে? তা যেতে চাইলেও কখনো যেতে পারে না, কারণ সাংবিধানিক বাধ্যবাধকতা রয়েছে। এখানেই সবচাইতে বড় প্রশ্ন, কিসের জন্য, কেন এবং কোন কারণে সুপ্রিম কোর্টের আদেশ থাকবার পরেও রাজ্যের সরকার যাদের কাছ থেকে টাকা রিকভার করবার কথা, অর্থাৎ যাদের কাছ থেকে যারা দুর্নীতি করে টাকা পেয়েছে যাদের কাছ থেকে টাকা ফিরিয়ে নেওয়ার কথা, তাদের কাছ থেকে টাকা ফিরিয়ে না নিয়ে কিভাবে প্রকল্প করে প্রকল্পের মাধ্যমে ভাতা দেওয়ার পরিকল্পনা করেছিল এই রাজ্যের সরকার? দেখুন, কারণ খুব স্পষ্ট। তার কারণ যে দুর্নীতি হয়েছে এই দুর্নীতি কোনো স্থানীয় স্তরের দুর্নীতি নয়। যে দুর্নীতি হয়েছে তা খুব সুন্দর সরকারের মস্তিষ্ক প্রসূত প্ল্যান্ড ওয়েতে করা একটা দুর্নীতি, যাকে আমরা বলতে পারি একটা অ্যাডমিনিস্ট্রেটিভ দুর্নীতি, অর্থাৎ একটা প্রশাসনিক লেভেলের দুর্নীতি, যার মধ্যে মন্ত্রিসভাও যুক্ত রয়েছে এবং মন্ত্রী এখনো অবধি প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় তিনি জেলের ভাত খাচ্ছেন। এবং সামগ্রিকভাবে যেভাবে ওএমআর নষ্ট করা হয়েছে, যেভাবে যোগ্য অযোগ্য গুলিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে, এই সবটা মিলিয়ে একটা জিনিস বারবার প্রমাণ হয়ে গেছে যে যে কোনোভাবে রাজ্যের সরকার অযোগ্যদেরকে বাঁচাতে চাইছে। কেন বাঁচাতে চাইছে? তার কারণ যার নুন খেয়েছি তার হয়তো গুণ গাইতেই হবে। দেখুন, খুব স্পষ্ট কথা, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে, সবাই টাকা দিয়ে চাকরি পেয়েছে এমনটা তো নয়। আবার এটাও ঠিক যে সবাই টাকা দিয়েছে চাকরি পেয়েছে এমনটা নয়। আবার এটাও ঠিক রাজ্যের সরকার অথবা এসএসসি তারা কেউ আদালতের কাছে স্পষ্ট করে গিয়ে বলেও নি যে হ্যাঁ এরা এরাই টাকা দিয়ে চাকরি পেয়েছে, এরা এরা দুর্নীতির মাধ্যমে চাকরি পেয়েছে, আবার এরা এরা স্পষ্ট। অর্থাৎ গোটাটাই চাল কাপড় সবকিছু এক করে রাখতে চেয়েছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে এখানেই, সুপ্রিম কোর্ট যখন রাজ্য সরকারকে বলে দিল খুব স্পষ্টভাবে, রাজ্য সরকার চাইলে যারা যারা এতদিন ধরে অবৈধভাবে বেতন নিয়েছে তাদের কাছ থেকে বেতন ফেরত নিতে পারতো। তার কারণ দেখুন, সরকারটা সরকার, সরকার মানে তৃণমূল কংগ্রেস নয়, সরকার মানে বিজেপি নয়, সরকার মানে সরকার। সরকারটা চলছে, সরকারকে একটা ডাইরেকশন দেওয়া হয়েছে, সরকার সেই ডাইরেকশনের উল্টো পথে হেঁটে যাদের চাকরি চলে গেছে, দুর্নীতি করবার জন্য যাদের চাকরি চলে গেছে তাদেরকেই আবার টাকা দিতে চাইলো। তার কারণ তার কারণ খুব স্পষ্ট, আসলে যাদের থেকে টাকা তুলেছে তাদের পাশে যদি না রাজ্যের সরকার এখন থাকে, তৃণমূল যদি না পাশে থাকে, তাহলে এক একটা তৃণমূল কংগ্রেসের নেতা যার হাতে ওই বান্ডিল বান্ডিল টাকা দিয়েছে তাদের চামড়া গুটিয়ে দেবে এলাকার মানুষ। এটা খুব বাস্তব কথা। আর ঠিক সেই কারণে, সেই জন্যেই এই ভাতা প্রকল্প ইত্যাদি ইত্যাদি চালু করেছিল। দেখুন, একটা জিনিস খুব পরিষ্কার, রাজ্যের সরকার কেন, যে কোনো সরকারই যখন কোনো প্রকল্প বা যখন কোনো আইনি বিষয়েতে কোনো পরামর্শ নেন, সেখানে অ্যাডভোকেট জেনারেল অথবা সেন্ট্রালের ক্ষেত্রে অ্যাটর্নি জেনারেল তাদের পরামর্শ নেওয়া হয়।
এক্ষেত্রে পরামর্শ নিয়েছেন কিনা আমরা বলতে পারবো না, কিন্তু একটা জিনিস পরিষ্কার, আমাদের রাজ্যের সরকার ক্রমাগত যা যা করছে এবং যে যে কাজের জন্য আদালতে গিয়ে একের পর এক মামলায় স্টে হয়ে যাচ্ছে, এটা কিন্তু রাজ্যের সরকার ইচ্ছা করে করছে। যে কোনো ব্যক্তি, যে কোনো আইএএস অফিসার অথবা যে কোনো জুডিশিয়াল অফিসার, যে কোনো ডিপার্টমেন্টে যে ল অফিসাররা রয়েছেন, সেই ল অফিসারদের সাথেও যদি কেউ পরামর্শ করেন, তারাই মানে অ্যাডভোকেট জেনারেল তো অনেক বড় post, advocate general, practising advocate, advocate জেনারেলকে বাদ দিয়েও যদি যারা ল অফিসার আছেন, ডিপার্টমেন্টাল ল অফিসার অর্থাৎ এডুকেশন ডিপার্টমেন্টের যিনি ল অফিসার আছেন, তাদের কাছেও রাজ্য সরকার যদি প্রশ্ন করতো বা জানতে চাইতো, তারাও মানে স্পষ্টভাবে বলে দিতেন যে এই প্রকল্প বাস্তবে কোনোদিনও মানে থাকতে পারে না, থাকতে পারে না। তার কারণ কুড়ি লাখ মানুষজন পরীক্ষা দিল, তার মধ্যে কিছুজন চাকরি পেল, পরবর্তীকালে প্রমাণিত হয়ে গেল তাদের একটা বড় অংশ টাকা দিয়ে চাকরি পেয়েছে, প্যানেল বাতিল হয়ে গেল। এবার সেই অংশের মানুষকে টাকা দিতে চাইছে রাজ্যের সরকার। কার টাকা? আমার আপনার টাকা, ট্যাক্সের টাকা। কিন্তু ওই যে বললাম, যার নুন খেয়েছে তার হয়ে গুণ তো গাইতেই হবে। আসলে দুর্ভাগ্য এটাই যে সব কিছুর মধ্যে পড়ে পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থা, পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থার যে জৌলুস ছিল, পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থা ব্যবস্থার গোটা দেশব্যাপী গোটা দেশব্যাপী যে আলোচনার মানের মধ্যে পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থা থাকতো, তা আজকে ক্রমশ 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 পিছিয়ে যাচ্ছে। এই রাজ্যের সরকার ডিএ মামলাতে গিয়ে সুপ্রিম কোর্টের কাছে বারবার কাঁদুনি গিয়ে বলে যে ডিএ দেওয়ার মতো টাকা নেই, অথচ অদ্ভুতভাবে যাদের চাকরি সুপ্রিম কোর্টের মাধ্যমে, আদালতের মাধ্যমে যাদের চাকরি চলে গেছে, দুর্নীতির দায়ে যাদের চাকরি চলে গেছে, তাদের পাশে দাঁড়ানোর জন্য, এবং অদ্ভুতভাবে তারা কোনো কাজ করবে না সরকারের জন্য, যে যাদেরকে কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা ভাতা দেওয়ার কথা বলা হচ্ছিল, তারা কোনো কাজ করবে না। ঠিক যেমনভাবে ক্লাবগুলোকে যে ভাতা দেওয়া হয়, ক্লাবগুলো সরকারের কোনো কাজে লাগে না, ঠিক তেমনভাবেই যাদেরকে ভাতা দেওয়া হচ্ছিল কুড়ি হাজার বা পঁচিশ হাজার টাকা, তারা কিন্তু সরকারের হয়ে কোনো কাজ করবেন না, তারা বাড়িতে বসে থাকবেন, সরকার নাকি তাদেরকে টাকা দেবে। কতক্ষণ অবধি? যতক্ষণ অবধি রিভিউ পিটিশন পেন্ডিং রয়েছে। আসলে বিষয় ওই যে স্পষ্টতেই বললাম যে বর্তমান সময় আমাদের দুর্ভাগ্য হচ্ছে এটাই যে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তার নেতৃত্বে যা যা প্রকল্প, অবাস্তব প্রকল্প, অবাস্তবভাবে বেআইনিভাবে যা যা চালিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, প্রতিদিন প্রতিনিয়ত কলকাতা হাইকোর্ট অথবা কখনো সুপ্রিম কোর্টে গিয়ে তা আটকে যাচ্ছে। রাজ্য সরকার বারংবার অপদস্থ হচ্ছে, কিন্তু তাও লজ্জাটুকু আসছে না। সবাই ভালো থাকবেন।